এবং তেরোই চৈত্র সালে সব হয়ে আসে প্রথম দিন যেটা হয় সেটা হলো দাদা হুজুর কেবলা পাঁচ হুজুর কেবলার নামে এবং মুরব্বী বাপচাচারা যারা দুনিয়া থেকে চলে গেছে তানাদের নামে সবার সারি দুয়ার মাহফিল বারোই চৈত্র হয় তেরোই চৈত্র হজরত মনসুর বগদাদি রহমতুল্লাহ আলাইহি যিনি এখান থেকে আট কিলোমিটার দূরে শুয়ে আছেন এবং এই ইসালে সব মুজাদ্দিদে জামান আমিরুল শরীয়ত আল হযরত পীর দাদা হুজুর কিবলা রহমাতুল্লাহ আলাইহি নিজ হাতে তিনি প্রতিষ্ঠিত করে গেছেন দুই একবার হুজুরের দরবারে হয়েছে ওখানে আমাদের হিন্দু ভাইয়েরা আছেন বেশি অসুবিধার জন্য দাদা হুজুর কিবলা রহমাতুল্লাহ আলাইহি এই সীতাপুর দরবার শরীফে ইসালে সব প্রতিষ্ঠিত করে গেছেন সবাই জোরে বলুন আলহামদুলিল্লাহ বিশেষ করে মুজাদ্দিদ জামান দাদা হুজুর কেবল রহমতুল আলাইকে তিনি ইন্তেকাল করেন তেসরা চৈত্র আর এদিকে তেরোই চৈত্র ইসাল সব আলা হজরত শেতলা হজুর কেবল রহমতুল্লাহ আলাইকে তিনি খুব চিন্তিত হয়ে পড়লেন যে এত বড় ইসাল সব আমি চালাবো কি করে এমন সময় হুজুর কেবলা শেতলা হুজুর কেবল রহমতুল্লাহ আলাইকে তিনি ওখানে ওয়াজ নসিহত করছেন তখন এই জায়গাতে রান্না হতো রান্নার জায়গায় দেখতে পাচ্ছেন যে মুজাদ্দিদে জামান আমিরুল শরীয়ত আল হযরত দাদা হুজুর কিবলা রাহমাতুল্লাহ আলাইহি তিনি এই জায়গাটা পরিদর্শন করছে দেখভাল করছে রান্না বান্নাগুলো দেখভাল করছে সেজলা হুজুর কিবলা আব্বা বলে ডাকবেন কি তিনি মুখ দিয়ে বলেন খবরদার আমাকে তোমার ডেকো না এতেই বোঝা যাচ্ছে আমরা ইনশাআল্লাহ অটোমেটিক্যালি আল্লাহর ওলিদের দরবারে আমরা বসে আছি আরেকবার জোরে এবং এটা জানবেন শেজলা হুজুর কেবলার দরবারে বসে আছেন শেজলা হুজুর কেবলের নাম হলো আব্দুল কাদের সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি তানার নামটা হলো আমাদের জন্য বরকত তানার তানার নামটাই আমাদের জন্য বরকত পাঁচ হুজুর কেবলার নাম আমাদের জন্য বরকত এবং মুরব্বী হুজুর কেবলা যারা দুনিয়া থেকে চলে গেছে তানারা কিন্তু আমাদের বরকত নামগুলোই হলো বরকতপূর্ণ নাম তা যাই হোক আমাকে আমার ছোট ভাই একটা কাজ দিয়েছে এদিকে দোয়া চাইব কখন আর কাজটা করব করব এটাও খুব ব্যাপার অতি সত্তর বলছি এই জায়গায় যেখানে বসে আছে এই জায়গাটা আমার আব্বা হুজুর কেবলা রকমতুল্লা আলাইকে ওপরটা করে দিয়েছে মাদ্রাসা নিচুটা করে দিয়েছে সারা গ্রামের মানুষের সীতাপুর কান্দপুর এলাকার মানুষদের নামাজ কিন্তু এই এই হয় এবং প্রোগ্রাম এখানে হয় তা ছোট ভাই বলছে ভাই ভাইজা আমরা তো সর্ব জায়গায় সব তৈরি করছি তো এই জায়গায় কিছু করা যায় না একটা বল কি চাই তোমার বললো এখানে একটু মার্বেল যদি করা যায় বা ওই দিকটা যদি পার্কিং টালি যদি কিছুটা করা যায় তারই জন্য রমজানের রোজার মুখে আপনাদের কাছে আমি হাত পাচ্ছি আপনারা হাত তুলে একটু বলে দেবেন মার্বেলের জন্য এবং টাইলসের জন্য কেউ যদি কিছু দিতে চান দু হাজার পাঁচ হাজার দশ হাজার যদি কেউ দিতে চান নামগুলো একটু বলবে আর মোবাইল নাম্বারটা একটু বলে দেবে তাহলে একটু সুবিধা হয় আমি আপনাদের চাঁদা তুলতে আমি পীর ভাই হিসাবে আপনারা বসে আছেন রমজানে ইফতার নিয়ে বসে আছেন এ ইফতার আল্লাহ পাকের দরবারে কবুল হবে আল্লাহ পাক পরবর্তীকার বেনিয়াস তিনি বলেন ফেরেস্তারা আমার বান্দারা এইভাবে সামনে খাবার রেখে বসে আছে কেন বলে আপনার হুকুম হয়নি ওদের হাত তো আমি বেঁধে রাখিনি ওদের পা তো আমি বেঁধে রাখিনি ওদের মুখ তো আমি সেলাই করে দিইনি তাহলে ওরা ওইভাবে কেন বসে আছে বলে আল্লাহ আপনার হুকুম তা আল্লাহর হুকুমকে যখন আমরা নিয়েছি সামনে আল্লাহর কোন একজন বান্দা আছেন যে দু হাজার টাকা দেবে আপনি দেবেন কি নাম

যদি থাকেন তাড়াতাড়ি নাম বলবেন এবং আপনারা প্রত্যেককে তিনবার আস্তাগফিরুল্লাহ পড়েন বিসমিল্লাহ শহীদ তিনবার আলহামদুলিল্লাহ শহীদ পড়ুন বিসমিল্লাহ শহীদ পাঁচবার কুল্লাহ শহীদ পড়েন একবার বিসমিল্লাহ পড়ে পাঁচবার দুরুদ পড়েন দোয়া চাওয়া হবে তার জন্য আমি বলছি যদি কারোর মন যায় দিল যদি চায় আপনারা দু হাজার পাঁচ হাজার দেবেন না নামটা লিখে দেন পরে ইনশাল্লাহ দেবেন কেউ যদি রেজাউল আর কেউ আছেন আছেন বাপ কত ও রেজাউলের তিনি আবার ছেলে দিয়েছে বাপ বলছে বাবা আমার নাম দু হাজার লিখে দাও যদি বলেন মার খবর মাসা আল্লাহ দুজন দুজন যে আপনি এক হাজার আবুল হাশেম লস্কর দক্ষিণ চব্বিশ না উনি এক হাজার টাকা দিচ্ছে সবাই যত বলুন মারা হবে একের বোঝা দশের বোঝা এক একের লাঠির দশের বোঝা একুল্লি হয়ে যায় যে হাসেম ভাই যেরকম এক হাজার করে বললো এখানে যতগুলো মানুষ বসে আছে প্রত্যেকে যদি এক হাজার টাকা করে দেন আমার মনে হয় অনেক হয়ে যাবে হ্যাঁ হাসেম ভাই ফোন নম্বর হাসেম ভাই নিজে নিজেই

সানোয়ার কয় হাওড়া জেলা কি জায়গা নাম বাসদেবপুর কয়েল কয়েল বাসদেবপুর আপনার নাম্বারটা দিয়ে দেবেন সবাই পড়েছে পড়তে দেখেন দোয়া চাওয়া হবে তুমি হ্যাঁ এক রোজা হয়ে যাক হয়ে যাক তারপর যারা দিচ্ছেন ঈদের পরে দেবে ঈদের পরে পর পরে আপনাদের খরচা থাকে আর এক মাস পরে দেবেন কোনো অসুবিধা নেই আসুন যে যা পড়লেন সকলে আমরা উকিল করুন আসুন আমরা সকলে মিলে হ্যাঁ এখানে দাও না কটা আছে দাও দরবার শরীফ থেকে দেওয়া হচ্ছে এটা পড়বেন দিয়ে দাও

أيها الله تعالى آمين تمام غنى توبة توبى أستغفر الله ربي من كل ذنبه وأطوف إليه لا حول ولا قوة إلا في الله لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم الله آمين يلا فاقم روح الدكار আপনার সায়নসের দরবার দুটো হাত তুলেছে আল্লাহ আমাদের প্রত্যেকে দুটো হাত তোলা কাল আপনি কবুল করে নেবেন আমাদের প্রত্যেকে সাকিরা কাবিরা জাহেরি বাতিনি জানা অজানা সব গুণাগুলোকে আল্লাহ আপনি মাফ করে দেবেন আল্লাহ রমজান শরীফ যে রহমত চলে গেছে আল্লাহ মাঘ ফিরাতে ষোলোই রমজান আপনার দরবার শরীফে তেরোই চৈত্র হজরত মনসুর বগদাদি রহমতুল্লাহ ইসা আলসালের দিন হাত তুলেছে আল্লাহ আমাদের সব গুণাগুলো ক্ষমা করে দেন পাহাড় পাহাড় করে গোনা আপনার দরবার শরীফে দুটো হাত তুলে দিয়েছি পাঁচ অক্তের নামাজে দুটো তুলতে পারি নাই এই সময় দুটো হাত তুলে দিয়েছি আপনি আমাদের জীবনে জিন্দগির সমস্ত আল্লাহ কাল্লাদি মাফ করে দাও যদি কিছু সবিনায়ত করে থাকেন খাস করে আমাদের সকলের নবী সকলের রসুলা কায়নামদার তাজ দারে মদিনা সারু আরে কায়নাত আহমদ মুস্তফা সোনার মদিনা জমিনে সবুজ গম্বুজ নিচে আরাম করছে আমার হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের রুহ মুবারকের সওয়াবটুকু পৌঁছে দিন

মোহাম্মদ সারা হিন্দুস্তানে বুকে যত অলি আল্লাগন আরাম করছে সকল অলি আল্লাগনের রুখ মোবারকের সোয়াদটুকু পৌঁছে দি হজরত মনসুর ভোগ দাদি রহমতুল্লাহ আল্লাহ জানার নামে আজকে সালে সব আল্লাহ কাজ করি তিনি সে আসেন এখান থেকে সাত আট মাইল দূরে আল্লাহ হজরত মনসুর ভোগ দাদি হজুরের রুখ মোবারকের সবটুকু পৌঁছে দিল হজরত মনসুর বগদাদি রহমতুল্লাহ আলাই মোস্তফা মাদানি হুজুর রহমতুল্লাহ আলাই নূর মোহাম্মদ নিজামপুরি হুজুর রহমতুল্লাহ আলাই রসুলের নুমা পীর ফতে আলী ওয়াইসি হুজুর রহ মুবারক সব টু দিল্লি বোম্বে গুজরাট আল্লাহ খাস করে আল্লাহ এই এলাকায় যত আল্লাহর অলিগণরা শুয়ে রয়েছেন

আমাদের চশমে চিরাগ মুজাদ্দিদ জামান আমির শরীয়ত আল হযরত পেট আমার দাদা হুজুর কিবলা রহম বরকত সব টুক পৌঁছে দিল আল্লাহ তানার পাঁচ কলিজার টুকরা আমার বড় দাদা জান হুজুরের রুখ মোবারকের সবটুকু পৌঁছে দিত মেজ দাদা যান হুজুর কেবলা রুখ মোবারকের সবটুকু পৌঁছে দিত শেজলা হুজুর পীর কেবলা দাদা জানের রুখ মোবারকের সবটুকু পৌঁছে দিত ন দাদা জানের রুখ মোবারকের সবটুকু পৌঁছে দিত ছোট দাদা জানের রুখ মোবারকের সবটুকু পৌঁছে দিত আমার বেটি আম্মা দাদি আম্মা ফুপু আম্মা গান চাষ খাস করে আল্লাহ এই দরবারকে যিনি আলোয় আলোকিত করে রেখেছিলেন এই জায়গায় আমাদের হাত তোলার মতো ক্ষমতা নাই আমার হুজুর কেবলা আমার আব্বা জানের রুকবার সবটুকু পৌঁছে দি আল্লাহ খাস করে আমাদের প্রত্যেকের আব্বা মা দাদা দাদি নানা নানি মাই মুরব্বীগণ যারা কবরের মানুষ হয়ে গেছেন আল্লাহ তানাদের রূপ পাকে সব পৌঁছে যে যা কারবার করেন সকলে কারবার উন্নতি দান করবেন যে যা ব্যবসা করে ব্যবসায় উন্নতি দান করবেন প্রত্যেকের চাকরিতে আল্লাহ উন্নতি দান করবেন আল্লাহ খাস করে আমার ভাইয়েরা মা বোন অনেক কঠিন কঠিন বিমারের মধ্যে আছেন আমার ফুফু আম্মা যান তিনি বিমারে রয়েছেন বড় ভাই বলে গেলেন আমার ফুপু আম্মা জানের হায়াত কাপড় দারাজ করবেন আল্লাহ আমার আম্মা জন্য বিমার কিন্তু শেফা দাবি করবে এইভাবে চাচি আম্মারা যারা আছেন ফুপু আম্মারা যারা আছেন সকলকে আল্লাহ হেফাজতে রাখবেন আল্লাহ আমার দুলাভাইরা আছেন ভাগনা ভাগনিরা সব আছেন আমাদের ছেলে আউলাদ বনিয়াতা সব আছেন সকলের হায়াতকে দারাজ করবে এই এলাকায় আমার সীতাপুর এলাকায় বড় বড় আল্লাহর অলিরা শুয়ে রয়েছেন মাদাসার পিছনে আল্লাহ সকল অলি আল্লাগণের পাকে সব পৌঁছাতে এইভাবে যত আপনার মাহবুব বান্দারা দুনিয়া থেকে চলে গেছে তানাদের উপরে সব দিন আল্লাহ মুরব্বী বয়োজ্য যিনি আছেন এই এলাকার আব্দুল সালাম সাহেব মাস্টার সাহেব হায়াত কাপির দা রাজনীতির ربنا آتنا في الدنيا سندعو وفي الاخرة سندعو وقنا عذاب النار ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتعافنا مع الأبرار رب ارحمهما كما ربياني يعني صغيرا وكل رب ارحمهما কামা রব্বানি সগীরও লাজক না তুমি রহমাতুল্লাহ ইন্নাল্লাহ ইখরু যুরুবা জামিয়া ইন্নাহু ওয়াল গাফুর রাহিম কবুল করো কবুল করো মনের বাসনা কাবা ঘর না দেখাইয়ে আমাদের কারোর মোদিয়না কবুল করো কবুল করো মনের বাসনা রাসূল পাকের জিয়ারত না দিয়ে আল্লাহ আপনি আমাদের কারোর মোদ দেবেন না আল্লাহ 14 টা রোজা রাখা হয়েছে বাদ বাকি রোজা গুলোকে শান্তির সঙ্গে হাসি মুখে রেখে আল্লাহ খুশি ঈদের নামাজ আদায় করার তফিকটুকু দান করে দেবে খাস করে আল্লাহ যে সকল এলাকা থেকে বাইরে এসছে ওই সব যত কর্মস্থানে কবরবাসীরা কবরের বাসীদের ছুটি হয়ে গিয়েছে আজকে দোয়ার ওসিলাই হামেশার জন্য কবরবাসীদের ছুটি করে দিয়ে তাদের ঘরে আল্লাহ তুমি জান্নাতের হাওয়া বিছায়ে দাও

برحمتك يا ارحم الراحمين امين ثم لا اله الا الله لا اله الا الله لا اله الا الله محمد رسول الله صلى الله السلام عليكم